আচ্ছা, এরকম তরকারি কি কোনোদিন খেয়েছেন আপনারা? ধুত, কিচ্ছু মনে থাকে না আমার। কি করেই বা খাবেন, এই তো প্রথম দেখছেন। আচ্ছা, আজকে আর অন্যরকম কোনো কথা বলছি না, তাড়াতাড়ি দেখে নিন, দেখে এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম লেগেছে। এটা হচ্ছে ছোটো সাইজের একরকম বেগুন। বেগুনটা দেখতে কিন্তু একদম দেশি টমেটোর মতো লাগছে, খুবই কিউট বেগুনটা। এই বেগুনটার বাজারে কিন্তু অনেকটাই দাম, দেখবেন বেশি করে কিন্তু কিনে আনবেন, অল্প করে কিনে এনে এরকমভাবে তরকারিটা খেয়ে দেখেন। বেগুনের বুটাগুলিকে এভাবে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবে রান্না করবেন, দেখবেন খেতে এতটাই ভালো লাগে, অন্যরকম যে কোনো বেগুন দিয়ে কিন্তু এই পদটা রান্না করে খেয়ে নিতে পারবেন। বেগুনের বুটাগুলিকে এইভাবে ছাড়িয়ে বুটার উল্টো দিক থেকে একটি ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর মাঝখান দিয়ে কিন্তু এইভাবে একটু ফাঁক করে দেখে নেবেন কোনো পোকামাকড় থাকে কি না। যদি পোকা থাকে তাহলে তরকারির উপর দিয়ে কিন্তু একদম কাঁচামরিচের মতো ভেসে থাকবে। এখন বেগুনগুলিকে এভাবে কেটে আমি লবণ জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখছি। লবণ জলে ভিজিয়ে রাখলে বেগুনের কষটা বেরিয়ে যাবে। এখন আমি গ্যাসের চুলে একটি কালো কুচকুচে কড়াই বসিয়ে দিলাম। যাদের মাজা ঘষা করতে একটু সময়টা কম, অন্য কাজে ব্যস্ত, তারা কিন্তু এরকম কালো কড়াইয়ে রান্না করতে পারেন, দেখবেন সময় কম লাগবে। এখন তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি বেগুনগুলিকে একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। ঘরে পাতা টক দই নিলাম। টক দইয়ের মধ্যে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে একটি চামচ দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে মশলাটা ভিজে গিয়ে অনেকটাই নরম হয়ে থাকবে। আর যখন তখন কিন্তু মশলাটা তেলে দিলে তরকারিতে উপর দিয়ে ভেসে থাকে। এই প্রসেসে কিন্তু তরকারি রান্না করবেন। এখন বেগুনগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই যে পুরা মশলাটা, এটা কিন্তু আর ফেলে দেবেন, আর না হলে মরা মাছির মতো কিন্তু তরকারির উপর ভেসে থাকবে। এখন আর একটু সর্ষের তেল দিয়ে আমি শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে একটু লাল করে ভেজে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর আদা থেতু করা। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিন্তু একটু লবণ দিতে ভুলবেন না, লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি ওই কালারিং দইটা। কালারিং দইটা দিয়ে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন কম আঁচে এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি সিক্রেট মশলা। এই মশলাটা হচ্ছে রাঁধুনি বাটা। রাঁধুনি বাটা দিয়ে এই তরকারিটা অবশ্যই খেয়ে দেখবেন। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম হাতাটা ধুয়ে। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটুখানি চিনি। আর মনে রাখবেন এই বেগুনটা কিন্তু খেতে একটু তিতে লাগে, তাই চিনিটা দিতে হবে। চিনিটা দিলে ওই তিতে ভাবটা আর থাকে না। এখন এইভাবে বেগুনগুলি দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আন্দাজ মতো একটা ঝোল দিয়ে দেবেন, বেশি পাতলা করবেন না, গঙ্গা ঝোল দেবেন না, তরকারিটা কিন্তু একটু গা মাখা থাকে। ঝোলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব।
দেখুন, ঝোলটা পাক ওঠার পর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিয়েছিলাম। যতক্ষণ না ঝোলটা একটু শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। এখন ঝোলটা শুকিয়ে গেছে অনেকটাই। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। দেখুন তো একটু আচারে আচারি কালার লাগছে না? অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন তরকারিটা খেতে আর দেখতে কেমন হয়েছে।